আমাদের যে ইন্টেলিজেন্স টিম আছে তাদের কাছে কিছুদিন যাবতই তথ্য আসছিল যে এই বাসায় যে মহিলা আছে ওনার নাম মমতাজ, উনি এরকম ডেলিভারি এবং এবর্শন এই ধরনের কাজ করে থাকে, কিন্তু উনি কোনো ডক্টর বা এরকম কোনো ডিগ্রি ওনার নাই এবং পূর্বেও এরকম অনেক অপারেশন উনি করেছেন এবং কিছুদিন আগে পত্রিকাতেও আসছিল যে এরকম একটা অপারেশনের কারণে একজন রোগীর মৃত্যু হয়েছে। তো এই সবগুলো বিষয়কে আমলে নিয়ে আমরা সিদ্ধান্ত নিই যে জেলা প্রশাসন, আমাদের যে ম্যাজিস্ট্রেট মহোদয় আছে ওনাদের এবং ডক্টর মহোদয় আছে, সবাইকে নিয়ে আমরা একটা অপারেশন করব যেন এই ধরনের কাজ এখানে চলতে না পারে।
মমতাজ বেগম উনি অনেকদিন যাবৎ এই অবৈধভাবে এই ডিএনসি কার্যক্রম পরিচালনা করে আসছেন, যেটা আসলে বাংলাদেশ ডেন্টাল কাউন্সিল আইন বা যে আছে বা ভোক্তা অধিকার আইন, বিভিন্ন আইনে এটা আসলে গুরুতর একটা অপরাধ। এই অপরাধের কারণে আমরা কিছুদিন যাবত একটা ইনফরমেশন পাচ্ছিলাম যে উনি সবসময় এখানে অবৈধভাবে ডিএনসি করছেন এবং এর ফলে একজন রুগীও মারা গিয়েছেন। সো সেই কারণে আজকে আমরা চৌকস যে টিম আছে র্যাবের, ওনাদের সহযোগিতা এবং সিভিল সার্জন মহোদয়ের যে প্রতিনিধি আছেন ডাক্তার, ওনার সহযোগিতা আমরা এখানে আজকে মোবাইল কোর্ট পরিচালনা করেছি এবং পরিচালনা করে আমরা দেখতে পাচ্ছি যে তিনি অবৈধভাবে এই কার্যক্রম করে আসছেন এবং উনি নিজে স্বীকার করেছেন যে তিনি অনেকদিন যাবত এই কাজটা করতেছেন।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।